দুর্গাপুজোর নবমী হোক বা বাড়িতে ঘরোয়া কোনো অনুষ্ঠান বা কোনো বিয়েবাড়ি, খাসির মাংস তো বাঙালির একটা আবেগের নাম। যে কোনো উৎসবেই খাসির মাংসের সুগন্ধ আর স্বাদ সেই উৎসবের আনন্দকে দ্বিগুণ করে তোলে। খাসির মাংসের নরম টুকরো, মাংসতে সুগন্ধি মশলার মিশ্রণ আর সঙ্গে ধোঁয়া ওঠা গরম ভাত, আহা যেন এক অপূর্ব রসনা। চলো তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর, বেশ রৌদ্র ঝলমলে দিন, তবে গরমও পড়েছে বেশ। চারিদিকে কাশফুল ফুটে আছে, আর কাশফুল ফোটা মানেই দুর্গাপুজো যেন দোরগোড়ায় দাঁড়িয়ে। আর আজ এই পুজোর গন্ধমাখা দিনে আমি বানিয়ে নিচ্ছি masala mutton. তো প্রথমেই কড়াইয়ে প্রায় একের চার কাপ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে তিনটে বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে দুই ভাগ করে রেখেছিলাম, সেটা তেলে দিয়ে দিলাম। একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। যে কোনো ছুটির দিনে মাংসতে একটু আলু না দিলে একদমই চলে না। তোমরা যারা মাংসতে আলু পছন্দ করো না তারা আলুটা স্কিপ করে যাবে। আলুটা ঢাকনা দিয়ে কষানো হতে থাক, আমি এদিকে একটা মশলা বানিয়ে নিই। এজন্য প্রথমেই দেখো এক চা চামচ নুন দিয়ে দিলাম, নুনটা তোমরা স্বাদ অনুযায়ী নেবে। এক চা চামচ ধনে গুঁড়ো নিলাম, দেড় চা চামচ জিরে গুঁড়ো নিলাম, দেড় চা চামচ হলুদ গুঁড়ো নিলাম, দুই চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিলাম। এই লঙ্কার গুঁড়োটা খুব একটা ঝাল হয় না, বেশিরভাগই এটা আমি রঙের জন্যই ব্যবহার করে থাকি। এবার এটাতে জল দিয়ে গুলে রেখে দিচ্ছি। রান্নার আগে এরকম মশলা গুলে রাখলে মশলাটা খুব ভালোভাবে ফুলে ওঠে। এখন দুটো বড় সাইজের রসুনের পুরো রসুনের কোয়াটাই এখানে নিয়ে নিয়েছি, কয়েক টুকরো আদা নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিলাম আর সামান্য একটু জল দিয়ে এটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আলুগুলো মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষেছি, সেজন্য আলুগুলো অনেকটা নরমও হয়ে গেছে। এবার এখানে ফোড়নের জন্য দুটো দারচিনি, চার পাঁচটা লবঙ্গ, চারটে এলাচ, একটা জায়ফল, দশ থেকে পনেরোটা গোটা গোলমরিচ আর দুটো তেজপাতা তেলে দিয়ে দিলাম। তেলটা খুবই গরম হয়ে গেছে। এখানে আমি আরও দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখন এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা তেলে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু তেলের সাথে মিশিয়ে নিচ্ছি।
ফ্লেমটাকে এখন মিডিয়ামেই রেখেছি। এবার দুটো বড় সাইজের টমেটো একদম কুচি করে কেটে নিয়েছি আর একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম একদম কুচি করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার এগুলো খুব ভালোভাবে মিশিয়ে তেলের সাথে ভেজে নিতে হবে। ওদিকে মিক্সিতে আদা রসুনটা আমি পেস্ট করে নিচ্ছি। দেখো খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা। এদিকে টমেটো পেঁয়াজটাও অনেকটা নরম হয়ে এসেছে। এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম খাসির মাংস। মাংসটা খুব ভালোই দিয়েছে, এর মধ্যে একটু চর্বিও আছে। এখন কড়াইয়ের মধ্যে মাংসগুলো একে একে দিয়ে দিচ্ছি। দেখো কতটা চর্বি দিয়েছে, আর এই খাসির মাংসের চর্বি খেতে কিন্তু বেশ লাগে। এখন মাংসটাকে খুব ভালোভাবে পেঁয়াজ টমেটোর সাথে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা এখন আমি মিডিয়ামেই রেখেছি। অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন প্রায় পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে হতে দিলাম। ঢাকনাটা খুলে মাংসটা দেখো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। আরও একবার ভালোভাবে মাংসটাকে নাড়াচাড়া করে নিলাম যাতে তলায় লেগে না যায়। এবার যে মশলাটা আমি গুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আদা রসুনের যে পেস্ট করে রেখেছিলাম সেটাও এখন এর মধ্যে দিয়ে দেব। আদা রসুনের পেস্ট দেওয়ার সঙ্গে সঙ্গেই এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এদিকে বেটু দেখো আমার পিছনে বসে খেলা করছে। এবার মশলাগুলো মাংসর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে মাংসটাকে প্রায় দশ মিনিট মতো আমি কষিয়েছিলাম। এখন এর মধ্যে প্রায় একের চার কাপ টক দই দিয়ে দিলাম। যে কোনো মাংস রান্নাতেই একটু টক দই দিলে মাংসটা অনেক বেশি রসালো হয়। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এই মাংসটা একটা প্রেসার কুকারে নিয়ে নিলাম। খাসির মাংস তো প্রেসারে কয়েকটা সিটি না দিলে মাংসটা খুব একটা সেদ্ধ হয় না। যে মশলাটা কড়াইয়ে ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সামান্য একটু জল কড়াইটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। খুব বেশি জল এর মধ্যে আমি দিচ্ছি না, একটু মাখো মাখোই করব। তোমরা যদি জলের পরিমাণটা একটু বাড়াতে চাও বেশি দিতেই পারো।
আর মশলার বাটি ধোয়া জলটাও এখানে দিয়ে দিচ্ছি। মোটামুটি আমি এক কাপ মতো জল এখানে দিলাম। এবার কষিয়ে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। এখানে জলটা একটু কম মনে হচ্ছিল, সেজন্য আরও হাফ কাপ মতো জল এখানে দিয়ে দিলাম। এবার জলটাকে মাংস আর আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন প্রেসারের ঢাকনাটা লাগিয়ে প্রেসারটাকে গ্যাসে বসিয়ে দেব। এখানে আমি মিডিয়াম ফ্লেমে পাঁচটা সিটি দিয়ে নিয়েছিলাম। বেশি সিটি দিলে আবার মাংসগুলো হাড় থেকে সব ছেড়ে যাবে। পাঁচটা সিটি দেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে প্রেসারটাকে আরও দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। প্রেসারটা এখন খুলে নিচ্ছি। দেখো কি দারুণ কালারটা এসেছে দেখো ঝোলটার, আর গন্ধটাও এত সুন্দর বেরিয়েছে। এখন এর মধ্যে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা ছাড়া খাসির মাংসটা ঠিক জমে না। মশলাটা মাংসর সাথে মিশিয়ে নিলাম। দুর্গাপুজোর নবমী হোক বা ঘরোয়া কোনো জমায়েত, এইভাবে একবার masala mutton বানিয়ে দেখতেই পারো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। নবমী স্পেশাল এই মশালা মাটনের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও ফিরে আসবো নতুন কোনো এক মজাদার রান্নার রেসিপি নিয়ে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দুর্গাপুজোর দিনগুলো খুব আনন্দে কাটাবে। পরিবেশনও রেডি। এত সুন্দর খাসির মাংসের গন্ধে আর একদমই ওয়েট করা যাচ্ছে না। গরম গরম masala mutton গরম ভাতের সাথে পেটে যাওয়ার জন্য একদম রেডি। প্রত্যেককে শুভ ভোজন। টাটা।